মানে এখন পর্যন্ত র‍্যাবিস ইনফেক্টেড হয়েছে, মানে কুকুর কামড় দেওয়ার পরে ওই জায়গাতে গা জ্বলা পোড়া করা, একটু অবশ হওয়া বা জ্বর আসা, মাথা ঝিমুনি হওয়া এবং নার্ভাস সিস্টেমকে যদি কোনো রকম অ্যাটাক করে যে খিঁচুনি হচ্ছে, তাহলে বুঝতে হবে তার কিন্তু আজরাইল চলে আসছে। পাঁচ থেকে সাত দিন সার্ভাইভ করে, তারপর পেশেন্ট মারা যায়। তো কুকুর কামড় দিলে, আঁচড় দিলে, ইভেন কোনো জায়গায় যদি চেটেও দেয়, আপনারা কিন্তু ভ্যাকসিন নেবেন। ভ্যাকসিনের দামও কিন্তু বেশি না, এই যে পাঁচশো টাকার ভ্যাকসিন চার থেকে পাঁচটা ডোজ নেওয়া লাগে। আর যদি কামড়ের পরিমাণটা একটু বেশি হয় তাহলে কিন্তু টিআইজি নিতে হবে। তো কোন কোন প্রাণী র‍্যাবিস ছড়ায়? আমাদের দেশে সাধারণত কিন্তু চারটা প্রাণী বেশি র‍্যাবিস ছড়ায়, যেমন কুকুর, বিড়াল, বাদুড়। বাদুড়ের যদি সংস্পর্শে আমাদের আসা হয় না। আর হচ্ছে শিয়াল, শিয়ালে কিন্তু কামড় দেয় গ্রামে, বিশেষ করে রাত বিরাতে দেখুন বাইরে হলে শিয়ালে কামড় দেয়। তাহলে চারটা প্রাণীর ক্ষেত্রে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ যে তেইশের একটা গবেষণা আছে ডিজি হেলথের, বাংলাদেশে কিন্তু প্রতি বছর দুই হাজার লোক এই র্যাবিসে মারা যাচ্ছে। চিন্তা করেন, এই দুই হাজারটাই কিন্তু সেভ করা যেত যদি এরা সঠিক টাইমে ভ্যাকসিন নিত। জেলা হাসপাতালগুলোতে কিন্তু ভ্যাকসিন ফ্রি দিচ্ছে, এটা ওয়েবসাইটে লেখা আছে, প্র্যাকটিক্যালি কি আমি জানি না। যদি ফ্রি নাও দেয়, আপনি পাঁচশো টাকা দাম একটা ভ্যাকসিনের, এটা দিয়ে নেবেন। আর সেকেন্ড যেটা হচ্ছে, যদি ক্ষত